ভণ্ড মুফতি গিয়াসুদ্দিন ওভাবে নাম দর কি দরকার প্রশাসনিকভাবে আপনাকে বাহাসের চ্যালেঞ্জ দিয়েছে বাস তোমরা শুনেছি এটা জনস্ত্র তোমরা বলবে আগে আমার সাথে বসো তো তারপরে ও তো মানুষকে পাগল করছে ও কি নিজে কিছু হিসাব করছে ওগুলো নাম আমি নি না দরকার নাই নাম দেওয়ার দরকার নেই তুমি জিজ্ঞাসা করেছো ওটাই দরকার নেই তুমি বলবে আমার সাথে বাস করো জানাইকে আলেম জেলখানার ভিতর কয়েক মাস যাবত নাকি জিনের ক্লাস নিয়েছেন এটা কি সম্ভব না এগুলো ঠিক নয় কথা ইদানিং ক্ষমতার জোরে অনেক মানুষকে নির্বাচনে হারিয়ে দেওয়া হচ্ছে এগুলো জুলুম বিবাহের বৈঠক শেষে সম্মিলিত মোনাজাত বিদাত বৈঠক শেষে বলবে সুভানা সাধারণ জীবন যাপন কেন করেন সাধারণ পোশাক পরিধান করে প্রোগ্রাম করেন কেন কে জানে আমাকে ভালো লাগে আমি লৌকিকতা দিয়ে কিছু করতে চাইনি আমার মনে এরকম কোন স্বাদ হয় না ছাত্র জীবন থেকে এরকমই ছিল আমি কারো কাপড়টা হাতে এভাবে দেখে তোমার কাপড়টা কেমন খুব সুন্দর নাকি বলার আমি ছিলাম না আর দেশে বিদেশে যেখানে যাই এভাবেই থাকি তো আল্লাহ অনেক সম্মানে রেখেছেন যেখানে যাই যেখানে যাই বিমানবন্দরে ঢুকলে দেখবে যে পিছনে পিছনে মানুষ খালি দৌড়িয়ে যাচ্ছে রাজ্য সাল্লাম কবরে জীবিত নাকি মৃত মৃত আক্তার জগতে থেকে তিনি জবাব দিচ্ছেন নবী বেঁচে আছেন কবর এই কথা মিথ্যা এটাই তো তার আপনার তাসলিমা নাসরিন চিরদিনের জন্য পঙ্গু হয়ে গেছেন আমি জানি তার বক্তব্যের কথা আমাকে বলা হয়েছিল যে সে এরকম ভাবে বলেছে শেখ হিজবুত তাওহিদের মহিলারা বেপর্দা হয়ে রাস্তায় নেমে পর্দার ব্যাপারে নারীদের ভুল ধারণা দিচ্ছে ওরা তো সব মোর্তাদের অন্তর্ভুক্ত এদের ব্যাপারে আপনাদের সাবধান থাকতে হবে তাদেরকে পাশে আসতে দিবেন না গ্রামে ঢুকতে দিবেন না তাদেরকে বৈঠক করতে দিবেন না নইলে মানুষের আঁকি দেখে নষ্ট করে দেবে ঘুমন্ত ব্যক্তিকে নামাজের জন্য ডাকা যাবে কি যে যাবে সময় হয়ে গেলে ডাকতে হবে সলাতের জন্য নফল সলাতের জন্য স্বামীকে বলেছে তুমি স্ত্রীর গায়ে পানি ঢেলে দাও নফল তো তাহলে এবার বুঝতে হবে দিয়েও জাগাতে পারি না সাহারি না খেয়ে রোজা হবে কি হবে আল্লাহ সাড়ে নয়টা দশটার সময় বললেন এ বাড়িতে নাস্তা পানি কিছু আছে না তাহলে আমি শ্যাম থাকলাম তো সাহারি তো খাননি আর আমি জীবনে সাহারি খাওয়াতাম অভ্যাসই কম ছাত্র জীবনে শ্যাম থাকতাম একদিন পর একদিন দাউদ আলাহ ইসলামের এখন চেষ্টা করা হয় বৃহস্পতিবার সোমবার তাতে অত সাহারির সাথে যোগাযোগ রাখা যায় না যার কারণে সাহারি খেতে হবে বরকত আছে জরুরি নয় জাহান নামে একবার গেলে কি পরে কেউ জান্নাতে যেতে পারবে হ্যাঁ পারবে কিছু নেকি আছে তখন প্রথমে জাহান নামে যাবে পরবর্তীতে জান্নাতে যাবে অনেক হাদিস এটা প্রমাণ করে ঘুষ না কি ঘুষ না নেওয়া কিংবা ঘুষ নিয়ে দান করে দেওয়া কোনটা উত্তম ঘুষ নিয়ে দান করে দাও না ওই পথে যাবেন না ওদের সহজ করে দেখার প্রয়োজন নেই নিরুপায় হ্যাঁ টাকা রাখছেন এইটার যে টাকাটা বাড়ছে সেটা আপনি ব্যাংকে না রেখে নিয়ে নেন নিয়ে ফকির মিসকিনকে দিয়ে দেন নেকি ছাড়াই এতে আল্লাহর একটা দয়া হতে পারে কি এটা সাধারণ মানুষের সাধারণ মানুষের এমামতির জন্য কতটুকু যোগ্যতা থাকা প্রয়োজন ভালো করে কোরআন মজিদ পড়তে পারলেই হবে শরীয়তের সম্পর্কে কিছু অবগতি পূর্বের বিয়ে গোপন রেখে অন্যত্র বিয়ে দেওয়ার চেষ্টা করা কেমন কাজ হারাম কাজ প্রতারণা ধোকা শাশুড়ি কি শাশুড়িকে এনে মায়ের সাথে ঝগড়া করানো যাবে কি তোমার তোমার কথা কি জানানোর প্রয়োজন এটা তো নোংরা কথা না ওভাবে হাসতে হবে না আল্লাহ রহম করো আল্লাহ রসুল বলছেন বোখারি মুসলিম তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি তাহলে কম কম হাসতে বেশি বেশি কাঁদতে রাতে একটা সময় বের করতে হবে মাঝে মধ্যে একটু কান্নাকাটি করে পাপের কথাটা বলা এবং প্রয়োজনীয় জিনিস চাওয়া চাইলে খুব খুশি হয় আর প্রশংসা করে চাইলে আরো খুশি আগে আপনার এ পড়বেন ইসমে আজম তারপরে পড়বেন দরুদ ইব্রাহিম তারপরে আপনি নিজের কথাটা বলবেন বিপদে পড়ে আছেন সেটা বলবেন বা কিছু চাচ্ছেন সেটা বলবেন আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ আল্লাহু ইন্না আসআলুকা বিয়ান্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু যদি মুখস্থ না থাকে তাহলে দুয়ার বই থেকে নিতে হবে বা ওই ইয়েতে আছে ওই নেটে আছে আপনার এই বই এদের কাছ থেকে আপনি সহযোগিতা নিতে পারবেন এই ছেলেগুলির কাছ থেকে আইনের আসলে আছে দরুদ পড়বেন দূরত না পড়লে দোয়া উপরে যাবে না এভাবে ঝুলন্ত আছে দূরত নে দোয়া ওটা উপরে যাবে না যতক্ষণ পর্যন্ত দূরত না পড়েছে তাহলে কবুল হওয়ার জন্য ইসমে আজম আর উপরে যাওয়ার জন্য দূরত তারপরে নিজের কথা না কতগুলো এ বাদত তিনবার আছে সেই হিসাবে তিনবার বলতে পারে করতে পারে একাধিকবার বলবে একবার বলে শেষ করে দিবে হুজুর আমার প্রথম প্রশ্ন স্বামী মারা গেছে কিছু সম্পদ টাকা পয়সা আছে সেগুলো ব্যাংকে রেখে সে টাকার মুনাফা দিয়ে সংসার চালায় এটা কি যায় জিনা এটা হারাম একটা কথা বলি আমিও বুঝতাম না আবদুল্লার বক্তব্যে বুঝতে পারলাম যে সুদের ফলাফল হলো এইটাই টাকার গতি হলো ওকে চলতে দিতে হবে তার গতিতে এটা হলো টাকার জন্য জরুরি ওকে তার গতিতে চলতে দিতে হবে কি টাকা বিনিময় ছাড়া চলতে পারে না এক কেজি কপি দেন টাকা দিলাম এই টাকাটা ব্যবহার হলো কিসে বিনিময়ে কপির বিনিময় এই জমিটা বিক্রি করতে চাচ্ছি পঞ্চাশ লক্ষ টাকা দেন তো দিয়ে দিলাম জমি আমি নিলাম তো টাকা কিসে ব্যবহার হলো বিনিময় একশো টাকা দিয়ে যে একশো দশ টাকা নিলেন এবার টাকা কিসে ব্যবহার হলো টাকাতে তো বিনিময় হলো না বিনিময় হতে হবে আর জিনিস দিয়ে টাকা দিয়ে টাকা বিনিময় হয় না যদি টাকা দিয়ে টাকা হয় তাহলে তার যেটা চলমান গতি বন্ধ করে তার চলমান গতিকে বন্ধ করলে মানুষ ধ্বংস হবেই তখন মানুষ সুদ খাবে এই কারণে আল্লাহ বলছেন সুদে মানুষের টাকা কমে যায় আর দানে মানুষের টাকা বেশি হয়ে যায় টাকাকে নিজের গতিতে চলতে দিতে হবে নিজের গতি মানে হলো ওকে বিনিময়ে ব্যবহার করতে হবে আপনি যে একবার নিরাপদে ঘুমিয়ে গেলেন পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংকে রেখে আর মাসে মাসে তুলে নিয়ে আসছেন দিন কি ভেবেছেন কত লাভ কত লস বেগুন কিনেছেন না কি যে ঢাকা যেতে যেতে পচে যাবে ব্যবসা কেমন ব্যবসা এটা ব্যবসা কোনো দিন নিরাপদ হয় বিনিময় হলো না তবু আপনি টাকা পাচ্ছেন এটা কথা হলো যার কারণে একটা ব্যাংকে টাকা রেখে ওই মুনাফা হারাম কাবিরা গোনা সুদ ওই মুনাফা খাওয়া যাবে না আমার দ্বিতীয় প্রশ্ন স্বপ্নে খাবার খাওয়া দেখলে শুনেছি শয়তানের মলমূত্র খাওয়া হয় সম্পর্কে আপনার মতামত জি না এগুলো বলেননি স্বপ্নের এ ফলাফল চূড়ান্ত কিছু নয় আল্লাহ রসুল বলেছেন যে খারাপ লাগলে কাউকে বলবো না কাক পরিবর্তন করে নাহসবিল্লা বলবো খুবই যদি খারাপ লাগে তাহলে উঠে উজু করে চলা ছলাতাই করতে হবে খারাপ স্বপ্ন ওখান থেকেই শেষ আর যদি খুব ভালো লাগে তাহলে কাউকে বলা যায় ও যেটা বললো সেটা শুনে থাকবেন স্বপ্ন কোনো দলিল নয় শুক্রিয়া জাক খান আমি উপস্থিত দিনী ভয়াবোনা দেখেছেন তো হাত তাকে যখন জাহান নামে নিক্ষেপ করা হবে মুখের ভরে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পা ধরে ছেঁচড়ে নিয়ে যাওয়া হবে তখন ওই যেন তার হাতটাকে দিয়ে জাহান নামকে নিজেকে ঠেকাতে না পারে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে না পারে এই জন্য এইভাবে থাকবে এক অপমান দুই এ দিয়ে যেন নিজেকে বাঁচাতে না পারে বাঁচানোর জন্য চেষ্টা করতে না পারে নাহলে বিচার মনে তো পালাতে পারবে না সে হাত বাঁধার কি প্রশ্নই আসে প্রশ্নই আসে না হাত বানতে হবে কেন সম্মানিত دینی ভাই বোন নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাকুম গাছ মহান আল্লাহ বলেন ইন্না শাজারাতাজ জাকুম নিশ্চয় জাকুম গাছ অপরাধীদের খাদ্য কাল মহলে ফিল বতুন কা কালিল তলানি তেলের মতো পেটের ভিতরে যাওয়ার পরে পরে একবারে উঠাল পাথাল করে উঠবে এবং পেটে সেই জাকম ফুটন্ত ভাবে ফুটতে থাকবে দেগের উপরে পানি যেমন জ্বলন্ত পানি ফুটন্ত পানি যেমন টক বগ করে ফুটতে থাকে মহান আল্লাহ বলেন আযালিকা খায়রুনাম সাজারাতুজ জাকুম জান্নাতের ফলাফল ভালো না জাকুম গাছ ইন্নাহা জালনাহা ফিতনাতাল লিল জালিমিন নিশ্চয় জাকুম গাছ আমি অপরাধীদের জন্য পরীক্ষামূলক করেছি ওয়াইন্নাহা তাখরুজু নাসলিল জাহিম নিশ্চয় জাকুম গাছ পানির ভিতর থেকে গজিয়ে ওঠে জি আগুনের ভিতর থেকে গজিয়ে উঠে পানি নয় আগুনের ভিতর থেকে গজিয়ে উঠে আগুনের ভিতরে গাছ গজায় অবাক কথা পানির ভিতরে গজায় দেখেন নদীর পাশে গিয়ে দেখেন একবারে নিচে থেকে জন্ম নিয়ে উপরে উঠে আছে পানির উপরে দেখেননি পাঁচ হাত সাত হাত পানি একবারে নিচে থেকে গজিয়ে বড় হয়ে উপরে হয়েছে আছে তো পানির নিচে ঘাস গজাতে পারে জাহান্নামে আগুনের ভিতরেও গাছ গজাতে পারে বড় হয় রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন তালাহাক্রামহর সুশায়াতী জাককম গাছের ফল হল শয়তানের মাথার মতো জাককম গাছের ফল হল শয়তানের মাথার মতো তখন বৃদ্ধাংগণ বলছেন আচ্ছা আমরা তো শয়তানের মাথায় দেখিনি তো আল্লাহ যে বললেন জাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো তা আমরা কি বুঝলাম আমরা তো শয়তানকে দেখিনি শয়তানের মাথা কেমন তা জানি না আল্লাহ যে বললেন জাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো তো আমরা কি বুঝলাম তখন সব বিদ্যানগণ বলেছেন এর মানে হলো খারাপ এর মানে হলো খারাপ এর মানে হলো খারাপ আবুল আলা মওদুদি রাহিমা হল্লা বলেন আরে শোনো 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 মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন ও বুঝে মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলে মানুষ কিভাবে বলে মানুষ বলে লোকটা এত ভালো লোকটা এত ভালো মনে হচ্ছে যেন ফেরস্তা তো মানুষ কি ফেরস্তাকে দেখেছে তবু বলে ও বুঝে মানুষ বলে মেয়েটা এত সুন্দরী মেয়েটা এত সুন্দরী মনে হচ্ছে যেন কেউ পরীকে দেখেছে তবু বলে ও বুঝে মানুষে বলে মেয়েটা এত কুৎসিত মেয়েটা এত কুৎসিত মনে হচ্ছে যেন পেতনি। তো কেউ কি দেখেছে পেতনীকে তবুও মানুষ বলে এবং বুঝে তা আল্লাহ এরকমই বলেছেন এ কথা আবুল আল্লাহ মহদুদ্দি রাহেমহল্লা বলেন সারা পৃথিবীর বিদ্যান বলেছেন না এর অর্থ হলো খারাপ এর অর্থ হলো খারাপ শয়তানের মাথা মানে জাক্কুম গাছ খারাপ মানুষ যখন একে ক্ষুধার তাড়নায় মুখে দিবে তখন গলায় বেঁধে যাবে আর ভিতরে যাবে না বাইরেও আসবে না আমরা তো চাঁপাইনবগঞ্জের মানুষ নদীর ধারে আপনার বাড়ির পাশে কিছু গাছ তৈরি হয় গাছটা বড় হলে ফল ধরে বেগুনের ফলের মতো বেগুনের বীজের মতো তার ভিতরে বীজ থাকে ফলটা ছোট ছোট পেকে গেলে লাল হয় গাছটা মরে গেলে শুধু কাঁটা দেখা যায় এইরকমই হলো জাক্কম গাছ আমরা চাঁপে নগজের ভাষাতে ওকে গুঠে বেগুনের গাছ বলি শুধু কাঁটা দেখা যায় এইরকমই হলো জাক্কম গাছ কাঁটাযুক্ত গাছের মামসা কম গাছ আল্লাহুতা বলছেন লাইসালাহু তমন ইললে ইললেমিন জরে কাঁটাযুক্ত গাছ ছাড়া তাদের জন্য কোনই খাদ্য থাকবে না একথা আল্লাহ বলেন জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন মহান আল্লাহ বলেন কুল্লা জলুদ হম বদ্দাল্লাহ জলুদান গাই যতবার চামড়া জলে যাবে ততবার রেডি করা হবে যতবার চামড়া জলে যাবে ততবার রেডি করা হবে আল্লাহ তালা বলছেন সাউ সাউদা তাকে আগুনের পাহাড়ে উঠতে বলবো নামতে বলবো উঠতে বলবো নামতে বলব উঠতে বলবো নামতে বলব রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন মিনুহ মায়ে কোন এলে কা হে কারো আগুন হবে তখনো পর্যন্ত অমিন মায়ে কোন এলা রোগ পাতায় হে কারো কার আগুন হবে হাঁটু পর্যন্ত অমিন মায়ে কুনেলা হা কুয়ায় কারো করটা আগুন হবে কমো পর্যন্ত অমিন মায়ে কুনেলা তার কুয়াতেহি কারো কার আগুন হবে নাক পর্যন্ত গলা পর্যন্ত এই পর্যন্ত তাহার হবে আগুন এইভাবেও থাকবে রাসুল সাল্লাল্লাহ আলিসলাম না এরকম জো জমিন সাবেন না জো জন্মিন না আরে জাহান্নাম তোমাদের বাড়িতে যে আগুন আছে এর চেয়ে ঊনসত্তর গুণ ক্ষমতা বেশি জাহান নামের আগুনের একটু এক মিনিট যেই খড়ের ওপরে বসে আছেন গরুকে খাওয়ান সেই খড় দিয়ে ভাত রান্না করলে যত সময় লাগবে কাঠের খড়িতে ভাত রান্না করলে তার চেয়ে কম সময় লাগবে কাঠের খড়িতে ভাত রান্না করতে যত সময় লাগবে তেঁতুল কাঠের খড়িতে তার চেয়ে কম লাগবে তেঁতুল কাঠের খড়িতে ভাত রান্না করতে যত সময় লাগবে গ্যাসের চুলহাই তার চেয়ে কম লাগবে আর তেলের চুলহায় সবচেয়ে বেশি লাগবে সবার চেয়ে বেশি চলে যাবে তাহলে আপনার বাড়িতেই আগুনের ক্ষমতার কমবেশ আছে তা আপনি নিজেই বুঝেন অতএব দুনিয়াবি আগুন হল কাঠ দিয়ে বানানো আর জাহান নামের আগুন হলো মানুষ ও পাথর দিয়ে বানানো কাজে পদার্থই ভিন্ন এর চেয়ে অনুসত্তর গুণ বেশি সে আগুনের মানুষকে জ্বালানো হবে আগুন দিয়ে এটা কি স্বাভাবিক মনে করছেন জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে হাতুড় কবরের হাতুড়ের নাম হলো মিত্রা যেটা কাঠ মিস্ত্রি ব্যবহার করে আর জাহান নামের হাতুড়ের নাম মাকামে যেটা হাম্বল যেটা চাঁপাই নবাবগঞ্জের কাঠমিস্ত্রিরা ওই গা কাঠের গাড়ির চাকা বানানোর সময়তে বাহির থেকে একটা কাঠ ঢোকাতো সেটা হাম্বল দিয়ে পিঠে ঢোকাতো তো জাহান নামের হাতুড়ের নাম হাম্বল মাকামে আর কবরের হাতুড়ের নাম মিত্রাক যেটা কাঠমিস্ত্রি ব্যবহার করে জাহান নামে থাকবে উটের সমান একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে জাহান নামে বিচ্ছু থাকবে গাধার সমান একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে মর্মে সমনীত দিনী ভাই বোন জাহান্নাম ভয়াবহ জায়গা মানুষের জন্য আল্লাহ তালা শাস্তির ব্যবস্থা করেছেন জাহান নামে কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন সম্মানিত দিনী ভাই বোন জাহান্নাম থেকে বাঁচার জন্য কিছু পরামর্শ থাকলো এক সালাম ফেরার পূর্বে আপনি বলবেন রব্বানা নার। আল্লাহ তুমি ইহকালে কল্যাণ দাও আল্লাহ তুমি পরকালে কল্যাণ দাও আল্লাহ তুমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও এটা ব্যবহার করবেন বেশি বেশি দুই আপনি সলাতে সালাম ফেরার পূর্বে বলবেন আল্লাহ মাহিনী নাম। আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি জাহান্নাম থেকে বাঁচাও না কবর আল্লাহ তুমি কবরের শাস্তি থেকে বাঁচাও তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি অওজ বেকম ইন জাল তোমার কাছে দাজ্জালের জালের ফেতনা থেকে বাঁচতে চাচ্ছি অওজ ফেতনাতিল মাহে অল তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকাল পরকালের যত ফেতনা আছে অউজ বেকম মিনাল মাস অল তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ পর্য হতে বাকি জীবন যেন কাবিরা গোনা না হয় যেন সুদ না খায়। যেনা না করি যেন এতিমের মাল না খাই যেন শিল্প না করি যাতে করে পিতামাতার মাতার অবাধ্য না চলি যাতে করে কাউকে হত্যা না করি এইরকম যেন পরিবেশ আমার না ঘটে মানুষের উপরে যেন অপবাদ না লাগাই মানুষের যেন বদনাম গিবাদ না করি তুমি আমাকে এইভাবে বাঁচাও আর লোন নিয়ে ব্যবসা করবেন না লোন নিয়ে বাড়ি করবেন না ব্যাংকে চাকরি করে সেই জন্য লোন দিয়েছে তাকে সরকার কত খুশি হয়ে যাবে বাড়ি করেছে পাঁচতলা যে যে জানা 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 যায় হবে না সেটাও নাই বাতিল আপনি লোন নিয়ে বাড়ি করেছেন তা আপনার জানা হবে না নাম জান্নাত পরে খুব সাবধান লোন নিয়ে কিছু করবেন না আমি পরামর্শ দিয়েছি চকলেটের ব্যবসা করেন আপনাকে লোন নেওয়া লাগবে না তার চেয়ে একটু বড় কলার ব্যবসা করেন লোন নেওয়া লাগবে না তার চেয়ে একটু বড় কাপড়ের ব্যবসা করেন লোন নেওয়া লাগবে না ধনী হতে সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ বছর একদিনই ধনী হতে চাইলে হবে আর এখন তো ভোগরেল নদা জমির দাম অনেক বেশি হয়ে গেছে আপনারা তো কৃষক মানুষ ছিলেন কত জমি আছে দুই শতক বিক্রি করলেই তো হজ করা যাবে ব্যবসা করা যাবে লোন নেবেন কেন কোন দুঃখে লোন নেবেন লোনই যাবেন না ওখানে মরাই লাগবে কয়দিন পরে ছেলে মেয়ে থেকে যাবে আপনাকে জাহান নামে জ্বলতে হবে আপনার সাথে তার কোনো সম্পর্ক নেই আপনি আপনার বাপকে যতটুকু ভেবেছেন আপনার ছেলে আপনাকে ততটুকু ভাববে না আপনি ভাবতে পারেন না কত আদরের ছেলে তবু মনেই নাই আমার আব্বা আমাকে যখন রেখে ফিরতেন তখন আমার আব্বার জতু দুই চোখের পানি ঝরঝর করে ঝরত আমার এই চোখের সামনে একাধিক দিনের তারপরে কই আমার আব্বা তো নেই আমি অত খেয়াল করতে পারছি কিনা তা আপনার ছেলে আপনার খেয়াল করবে ভুল হিসাব কবরস্থানের জন্য প্রোগ্রাম করছেন বা মসজিদের জন্য প্রোগ্রাম করছেন ভালো যারা প্রোগ্রাম করছেন তাদেরকে পাঁচক সলাত আদায় করতে হবে মানুষের সাথে ভালো আচরণ করতে হবে মানুষের জমি জায়গা জোর করে দখল করতে হবে না জোর করে আয়াল চেপে নিতে হবে না মানুষের প্রতি সহজভাবে চলতে হবে চারটে না সিহাত এক তেলাওয়াত অন্তত সরাই কয়বার তিনবার চার দোকানে বসবেন না দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারা কেন দোকানে বসবেন না ওখানে কারো বদনাম হচ্ছে আপনি খালি গিয়ে বলেছেন ঠিকই বলছিস আসলই খারাপ এবার আপনি জান্নাতে জানতো দেখি আর পথ নেই না বুঝে একটা কথা বলে ফেলেছেন আর যা ছিল রোজা নামাজ সব হারে গেছে বদনাম খুব ভয়াবহ জিনিস আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ দুইটা জিনিসের জিম্দারি নাও আমি জান্নাতে নিয়ে যাওয়ার জিম্দারি নিলাম এক মুখে বদনাম করবো না গিওয়াত করবো না দুই জেনাই লিপ্ত হয়েও না বাকিটুকু আমি দেখব মুখে বদনাম করবেন না জেনাই লিপ্ত হবেন না আর দোকানে ল্যাংটা মেন আসছে আর জায়গা হলো বদনামের ওখানে মানুষের বদনামই হয় আর আমাদের এখন এসব নির্বাচন থাকে দল সংগঠন থাকে সব সময় খালি এগুলোই হয় অল্প দিন বাঁচতে এসে সব কিছু বন্ধ করেন সম্মানিত দিনী ভাই বোন জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করেন পরিবারের পর শক্ত হন আপনার স্ত্রী কেন বাজারে যাবে আপনি মরে গেছেন আপনার ছেলে মেয়ে মরে গেছে কেন হবে এগুলো পরিবারের উপর শক্ত হন জান্নাত হবে ইনশাল্লাহ আর রাতে সোরা মলক পড়বেন কবরের শাস্তি হবে না রাতে সোরা মলক পড়বেন কয়েকটা জিনিস থাকলো পাঁচ ওয়াক্ত সলাত হালাল রুজি কোরআন তেলাওয়াত দোকানে না বসা রাতে সোরা মূলক পড়া আর এমনিতে কোরআন তেলাওয়াত করা পরিবারের উপরে শক্ত হওয়া সম্মানিত দিনী ভাই বোন বহু গ্রামের মানুষ হলো বেশ কিছু মানুষ দীর্ঘ সময় ধরে জায়গাটা পূর্ণ হয়ে বল বসে আলোচনা শোনার চেষ্টা করলেন আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আমি যেভাবে বলি আমি আপনার কাছের মানুষ আমি আমার হক কথা বলার চেষ্টা করেছি আপনার উপরে আমি হক রাখি মর্মে আপনি তো গ্রামের মানুষ পরের দিন দেখা হবে তা একটু হালকা হলো আমার কথার গতি এর চেয়ে অনেক ভারী যেখানে যায় আলহামদুলিল্লাহ অনেক সম্মান পাওয়া যায় যেখানে যাবেন আপনি দেখবেন বলছে যে আব্দুল রাজিক সাহেব সেদিনের কথা শুনে দাড়ি ছেড়ে সেই সেদিনের কথা শুনে প্যান্ট কেটে উপরে করেছে টাকানোর নিচে সেদিনের কথা শুনে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি সেদিনের কথা শুনে ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছি কত হাজারো লাখ মানুষ না। cara,